মাছের ডিম দিয়ে এই রেসিপিটা যতবারই হয় ততবারই আমি কিন্তু চেটে পুটে ভাত খাই। তো এই রেসিপিটা আজকে চলুন আপনাদের সাথে শেয়ার করি, ভিডিওটা কোনো রকম না বাড়িয়ে। সকালে উঠতে দেখলাম আব্বু আজকে বাজার থেকে মাছের ডিম নিয়ে এসেছে। আর এই রেসিপিটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আমি কিন্তু খুবই কম এই মাছের ডিম খেয়ে থাকি, কিন্তু আম্মুর হাতের এই রেসিপিটা যতবারই ট্রাই করেছি আমি ততবারই আমি মাছের ডিমের ফ্যান হয়ে যাই, খাই আমি অনেক বেশ ভালোভাবে। তো আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি, খুবই ইজি রেসিপি। আর আপনারা কিন্তু এই মাছের ডিমটা দিয়ে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সবারই কম বেশি পছন্দ হবে। তো মাছের ডিম এখানে যেহেতু বেশি এনেছিল, আমি এখানে হাফ মাছের ডিম নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মিন করে কেটে রাখা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি রসুন কুচি। আমি রসুনটা ভালো করে কটা ছাড়িয়ে নিয়ে আর ভালো করে কুচে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এইটা এটার পরিমাণটা আপনারা যতটা পরিমাণে চাইবেন ততটা দেবেন, যতটা পরিমাণে ঝাল আপনারা খেতে পারবেন ততটাই দেবেন। তারপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, অল্প করে হলুদ গুঁড়ো, আর এখানে যেটা লাগবে সেটা হচ্ছে বেসন, আর সাথে দিয়ে দিচ্ছি লবণ আর অল্প একটু বেকিং সোডা, আর কিছুই এখানে লাগবে না। এবারে সবগুলো আমি ভালো করে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজটা আর কাঁচা লঙ্কা সব মশলা যাতে ভালোভাবে মেখে যায়। মাছের ডিম কিন্তু আমি আগে খেতামই নয়, কিন্তু একবার এইটা খাওয়ার পরে আমি প্রায় সময় এটা খেয়ে থাকি, অনেক ভালো লাগে খেতে। আরও যদি ডালের সাথে খাই আরও বেশি ভালো লাগে। আর অনেক দিন পরে আসলে ভিডিও ছাড়া হচ্ছে, তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন স্কিপ না করে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। এবারে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। আমি এখানে রিফাইন তেল একদমই ইউজ করব না, কারণ সর্ষের তেলের সাথে মাছের ডিমের যে ভাজাটা হবে সেটা আসলে অনেক টেস্ট হবে। এই রেসিপিটা করার জন্য কিন্তু আমি সবসময় সর্ষের তেল ইউজ করি, কারণ সর্ষের তেলের একটা আলাদা একটা সেন্ট আছে তার জন্য। এবারে প্যানের যে তেলটা সেটা গরম হয়ে গেলে এখানে আমি চামচের সাহায্যে অল্প অল্প করে নিয়ে দিয়ে দেবো। আর এটা কিন্তু খুব সুন্দর নরম হবে। আর আগে আমি শুনেছি যে মাছের ডিম এটা করলে নাকি শক্ত হয়, কিন্তু এটা কিন্তু শক্ত হবে না, কারণ এটার মধ্যে আমি অল্প করে বেকিং সোডা দিয়েছি, এটার জন্য কিন্তু শক্তটা আর হবে না। এবারে আমি একে একে দিয়ে দেবো, দিয়ে এটাকে কিন্তু আমি মিডিয়াম হিটে একটু ভালো করে ফ্রাই করে নেব। আর অনেক দিন পরে আপনাদের সাথে কথা হচ্ছে, অনেক দিন পরে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি, আমার অনেক ভালো লাগছে। আর ভিডিওতে কোনো রকম ভুল থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন, কারণ আমি আমি একা হাতেই সব কিছু ভিডিও করেছি, আসলে হেল্পিং হ্যান্ড ছিল না, সেজন্য আমি যা হোক করে ভিডিওটা আসলে নিজেই বানিয়েছি। তো এটাকে ভালো করে দেওয়ার পরে আমি হালকা করে মিডিয়াম হিটে ভেজে নেবো যতক্ষণ না লাল হয়ে আসছে। আর আমি ফ্রাইং প্যানে দিচ্ছি যাতে এটা কোনোভাবে সেটে না যায়। আর এই মাছের চপটা কিন্তু অনেক বেশি মজার। তো এইভাবে চলুন ভাজ ভেজে নেওয়া যাক সবগুলো।
সাইডে কিন্তু লাল হয়ে এসেছে, আমি এবার এপিট ওপিট করে ভালো করে কিন্তু ভেজে নেব। আর কাঁচা লঙ্কাটা যখন গালে পড়বে তখন এর স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা চাইলে এটা সন্ধ্যাবেলা টিফিনেও খেতে পারবেন, আবার চাইলে দুপুরে ভাতের সাথেও গরম গরম ভাতের সাথে এই ভাজাটা খেতে খুবই মজার লাগে। তো এভাবে কিন্তু আমি এপিট ওপিট করে ভেজে নেব। আর আমার এখানে হাফ ডিম দিয়ে কিন্তু অনেকগুলো হয়েছিল, বাড়িতে সবাই প্রায় পাঁচ ছজন খেয়েছে। তো আপনারা এটা অবশ্যই বাড়িতে বানাবেন, যারা ডিম পছন্দ করে না তারাও এটা পছন্দ করতে শুরু করবে। তো এভাবে কিন্তু আমি এপিট ওপিট ভালো করে লাল করে কিন্তু ভেজে নেবো, যতক্ষণ না পুরোপুরি গোল্ডেন যে কালারটা আসছে সেটা হওয়া পর্যন্ত ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এই যে এখানে লাল হয়ে এসেছে, এবারে কিন্তু আমি একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে তুলে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু গরম গরম বেশি ভালো লাগে, আপনারা গরম গরম এটা খেয়ে দেখবেন। এবার আমি সবগুলো তুলে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে কিন্তু সার্ভ করে দিচ্ছি। এই যে দেখুন কত ইয়ামি লাগছে দেখতে, এটার সাথে কিন্তু গ্রিন চাটনি দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজার লাগে। এবার আমি একটু হাতের সাহায্যে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি আপনারা হাতের সাহায্যেও দিতে পারবেন। এই যে দেখুন আমি এভাবে হাতে করে নিয়ে অল্প অল্প করে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, আর গোল্ডেন ব্রাউন পর্যন্ত হওয়া পর্যন্ত কিন্তু আর কি পুরোপুরি ভেজে নেব। তো এভাবেই আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর বেল আইকনের বাটনটা অবশ্যই প্রেস করবেন যাতে প্রথম নোটিফিকেশান আপনার কাছেই চলে যায়, আপনি প্রথম ভিডিও দেখতে পারেন। আর কেমন হয়েছে এটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর নতুন নতুন রেসিপির জন্য কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে হবে। আর এই যে দেখুন কত ইয়ামি লাগছে দেখতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি একটা এখান থেকে নিয়ে ভেঙে দেখাচ্ছি, এটা কিন্তু খেতে অনেক বেশি ইয়ামি হয়েছিল। আর ঝাল ঝাল হলে আসলে আমার যে কোনো জিনিস ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। এভাবেই আমি একে একে সবগুলো ভেজে নেব। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আমি আমার চপটা আরও ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা নিজেদের বাড়িতে বানাবেন, সবাইকে খাওয়াবেন, আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন হয়েছে। প্রতিনিয়ত ভিডিও আসলে দেওয়া হয় না, আপলোড করা হয় না ব্যস্ততার কারণে। এবার থেকে চেষ্টা করবো প্রতিনিয়ত ভিডিও ছাড়ার জন্য। এই যে দেখুন আমি একটু হালকা হাত দিয়ে প্রেস করলাম কিন্তু ভেঙে গেল। এই দেখুন কত ইয়ামি লাগছে দেখতে ডিমের এই চপটা খেতে। আর খেতে কিন্তু অনেক বেশি মজা, দেখতে কিন্তু আরও বেশি লোভনীয়। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, টাটা।